আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এটা তো আমরা সবাই জানি। আর টুকটাক তো নেমন্তন্ন থাকে এদিক ওদিক, আর আমার মনে হয় একটু বেশি, সেটা তুমি আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমার পুরনো ভিডিওতে যারা ছিল তারা বুঝতেই পারে যে আমার কত মোটামুটি মাসে আমাদের নেমন্তন্ন বাঁধা, বুঝতে পারলে তো। আর এটা আমার নতুন চ্যানেল, আমার পুরনো চ্যানেলটা আমার ভুলের কারণে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ছিল, সেটা আমার আউট হয়ে গেছে। আমি চেষ্টা করছি সেই ভুলটা যেন না হয়, আবার নতুন করে চ্যানেলটা খুলেছি, তোমরা পাশে থেকো আমার, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নতুন হলে তোমরা যারা নতুন তারা তো পাশে থাকবেই, ঠিক আছে, আর পুরনো যারা আছে তারাও। আর এরমভাবে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখো। আমি চেষ্টা করবো তোমাদের একটু ভালো ভিডিও আনার জন্যে। আর বিয়ে বাড়িতে গেছি, কী করলাম কী খেলাম সেটাই তোমাদের শেয়ার করছি। আর এখানে দেখো আমি গিফট নিয়ে যাওয়ার পরে দেখি এরা ফটোশ্যুট করছে। হুম, এরা ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছি বর বউ দুজনে ফটোশ্যুট করছে, উকি ঝুঁকি মারছে। আর এদিকে আমি ওই গিফট দিয়ে কফির এখানে চলে এসেছি, কফির সাথে একটু পকোড়া খেয়ে নিলাম, খেয়ে আবার নিচে গেলাম ফুচকার জন্যে। এই তো এগুলো তো খেতেই হবে, আর ফুচকাটা একটু ভালো লাগছে, দেখো ফুচকা খেয়ে নিলাম। আর ক্যামেরা ধরা কেউ ছিল না, যাই হোক আমি হাতে এরম করে ধরে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। কেন তাহলে আমার ভিডিও না দেখলে তোমরা বুঝবে না যে আমরা বিয়ে বাড়ি এসেছিলাম কিনা। যাই হোক এই জন্য অল্প একটু দেখালাম, আমার ক্যামেরা ধরা কেউ ছিল না। আর এই বিয়ে বাড়িটা কী বলতো, আমার আগের চ্যানেলের যে সাবস্ক্রাইবার সেই শুরুতে আমি এখানে এসেছি তার ভালোবাসাতে, তাই আমাকে বলেছিল, আমি একা এসেছি। আর কী গিফট দিলাম সেটা পরে ভিডিওতে বলবো। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা মোটামুটি ছোটোর মধ্যেই করেছে, কিন্তু মোটামুটি দশ বারোটা টেবিল আছে। আর এখানে আমাদের প্রথমেই দেখো ডাল দিয়ে দিচ্ছে মাছের মাথা দিয়ে, চিজ দিয়ে দিচ্ছে, আর এখানে যে এঁচোড় চিংড়ি দিয়ে দিল, ঠিক আছে, লেবু আছে, মোটামুটি বাঙালি একদম প্লেন মতনই খাবারটা। আর রাইসের সাথে আরও অনেক কিছু দিয়েছে, মিষ্টি আছে, চাটনি আছে, চিকেন আছে, ফিশ আছে, হ্যাঁ অনেক রকমের দিয়েছে। এবার সব কিছু আমি কী কী খেয়েছি প্রথম থেকে লাস্ট অবধি এই জিনিসগুলো দিয়ে গেছে, ঠিক আছে। আর মিষ্টি আইসক্রিম তো লাস্ট পাতে দিয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। আর কি বলো তো, মোটামুটি মাঝে মাঝে নেমন্তন্ন হলে খুবই ভালো লাগে যে আবার কোথায় যেতে ইচ্ছা করে, ঠিক আছে। আর আমার তোমরা পুরো দেখবে মাঝে মাঝে দেখবে আমি নেমন্তন্ন প্রতি মাসে আমার একটা না একটা নেমন্তন্ন থাকবে, ভিডিও তো দেখতেই পাবে। আমার আগের চ্যানেলে যারা আছে তারা ঠিক জানতেই পেরেছে, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের আর একটু একটু আমার যাওয়ার একটা দরকার আছে, আমি অন্য জায়গায় গিয়ে ভিডিওগুলো করব তোমাদের, সেটা আমি হ্যান্ড ওভার করবো, সেটা দেখতে পাবে। যাই হোক আমার কাছে ভিডিও ছিল না, তাই ভাবলাম আমি বিয়েতে গেলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে আর জানবে কোথায় গেছি। কদিন আগের ভিডিও এটা দেখতে পেয়েছি, শর্ট ভিডিওতে ছেড়েছিলাম।
আর আজকে আমি দিলাম, সময় বুঝতে পারছি সময় পাই না। আর খাওয়া মোটামুটি সব শেষ হয়ে গেছে, চিকেন টিকেন সব দিয়ে মাছ টাছ খাওয়া গেছে। রসগোল্লা একদম লাস্ট পাতে খেয়ে নিলাম, দেখো। হ্যাঁ, রসগোল্লা আমি ভালো খাই, তিনটে দিয়েছিলো, তারপর আবার চারটে নে, তিন চারটে আরও নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। আর আইসক্রিমটা খেয়ে ভিডিওটা শেষ।